আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পাঁচ ব্যাংক একীভূত করার পরিকল্পনা বাস্তবায়নে কমিটি গঠন। নয় সেপ্টেম্বর বিশেষ প্রতিনিধি ঢাকা চারটা বিশে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, পাঁচ শরিয়া ভিত্তিক ব্যাংকের একীভূত কার্যক্রম বাস্তবায়নের জন্য আট সদস্যের একটি ওয়ার্কিং কমিটি গঠন করেছে সরকার। গতকাল সোমবার অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের আদেশে এই কমিটি গঠন করা হয়। অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদের সভাপতিত্বে গত রোববার সচিবালয়ে এ বিষয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। এ বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এই ওয়ার্কিং কমিটি গঠিত হয় বলে সূত্রগুলো জানায়। একীভূত ব্যাংকের সম্ভাব্য নাম হতে পারে ইউনাইটেড ইসলামী ব্যাংক। কমিটির কার্যপরিধি হচ্ছে ব্যাংকগুলোর একীভূত কার্যক্রম বাস্তবায়নের জন্য একটি কর্মপরিকল্পনা তৈরি করা। ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর মোহাম্মদ কবির আহমেদকে আহ্বায়ক করে এই কমিটি গঠিত হয়। এই কমিটির অন্য সদস্যরা হলেন অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ রাশিদুল আমিন ও উপসচিব ফরিদ আহমেদ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের দুই যুগ্ম সচিব শেখ ফরিদ ও মোহাম্মদ সাইদুল ইসলাম, বাংলাদেশ ব্যাংকের ব্যাংক রেজুলেশন বিভাগের পরিচালক মোহাম্মদ জহির হোসেন এবং একই বিভাগের দুই অতিরিক্ত পরিচালক কাজী আরিফ উজ্জামান ও মোহাম্মদ নাজিমুদ্দিন। অফিস আদেশে বলা হয়েছে, ওয়ার্কিং কমিটির সদস্যরা সবাই উপস্থিতির জন্য বিধি মোতাবেক সম্মানই পাবে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মেয়াদে অনিয়ম ও দুর্নীতির কারণে সমস্যায় পড়া পাঁচ ইসলামী ব্যাংক একীভূত করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এগুলো একীভূত করার একটি ইসলামী ধারার ব্যাংক গঠন করা হবে। ব্যাংকের মূলধন হবে পঁয়ত্রিশ হাজার দুইশো কোটি টাকা। জানা গেছে, একীভূত নতুন ব্যাংকের জন্য প্রাথমিকভাবে বিশ হাজার দুইশো কোটি টাকা মূলধন যোগান দেবে সরকার, বাকি টাকা ঋণ নেওয়া হবে। এক্সিম ছাড়া পাঁচটি ব্যাংকের মধ্যে চারটি ছিল আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত ও সমালোচিত ব্যক্তি এস আলমের মালিকানায়। আর এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ। বাংলাদেশ ব্যাংক গত সপ্তাহে একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংক নিয়ে শুনানি করেছে। এর মধ্যে বিনা বাইককে একীভূত হতে সম্মতি দেয় তিন ব্যাংক। এগুলো হচ্ছে First Security Islami Bank, Union Bank এবং গ্লোবাল ব্যাংক। এক্সিম ব্যাংক ও সোশ্যাল ব্যাংক আরও সময় চেয়েছিল। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হান্নান মান্নান প্রথম আলোকে বলেন, প্রথম দিন থেকেই বলে আসছি, একীভূত হওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। প্রস্তাবিত ব্যাংকটির মাধ্যমে সারা দেশে সাড়া ফেলে দেওয়া খুবই সম্ভব। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।